মতুয়াদের পক্ষ থেকে কলকাতায় মুখ্য নির্বাচনী দপ্তর ঘেরাওয়ের ডাক। মমতা বালার নেতৃত্বাধীন সংগঠনের মিছিলে হাঁটলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতেই মতুয়া সমাজের একাংশে তীব্র অসন্তোষ তৈরি হয়েছে। সেই ক্ষুব্ধ অংশের পাশে দাঁড়িয়ে ইতিমধ্যেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের রাজ্যসভা সাংসদ মমতা বালা ঠাকুর। এবার তার নেতৃত্বাধীন মতুয়া সংগঠন আরও এক ধাপ এগিয়ে সোমবার কলকাতায় মুখ্য নির্বাচনী দপ্তর ঘেরাওয়ের ডাক দেয়। নির্ধারিত সূচি অনুযায়ী কলেজ স্ট্রিট থেকে শুরু হয় তাদের মিছিল। এই প্রতিবাদ আন্দোলনে যোগ দেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীও। উল্লেখযোগ্যভাবে এর আগে ঠাকুরনগরে মতুয়াদের অনশন আন্দোলনে হাজির হয়ে অধীর তাদের পাশে থাকার বার্তা দিয়েছিলেন এবং আন্দোলনকে দিল্লি পর্যন্ত নিয়ে যাওয়ার আহ্বানও জানিয়েছিলেন। এদিন কলকাতার মিছিলে এসে ফের মতুয়া সমাজের পাশে থাকার কথা স্পষ্ট করেন তিনি। তার বক্তব্য, এখানে কোনো রাজনৈতিক ধান্দা করতে আসিনি, আমার কাছে এটা মানবিকতার প্রশ্ন।
এটার মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো ভোট নেই, কোনো ধান্দাবাজিও নেই। এটা স্বাভাবিক কারণে আমার মনে হয়েছে এদেরকে সঙ্গে নিয়ে এদের কথাটা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা দরকার। এ বাংলায় মতুয়ারা শুধুমাত্র ভোট ব্যাংকের
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
জন্য ব্যবহৃত হয়। ভোট ব্যাংক বাদ দিয়ে এ বাংলায় মতুয়াদের আর কোনো অস্তিত্ব নাই। এ বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজ, এ বাংলার মতুয়া সমাজ শুধুমাত্র তারা ভোটের রাজনীতির অঙ্কের খরিদ্দার।
মতুয়া সমাজের অভিযোগ, এসআইআর এর নামে বহু বৈধ নাগরিকের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। বহু বাড়িতে গিয়ে বিএলওরা পাওয়া যায়নি, অনুপস্থিত বা স্থায়ীভাবে সরে গিয়েছেন এমন ট্যাগ লাগাচ্ছেন বলে দাবি তুলেছে আন্দোলনকারীরা। ফলে তাদের আশঙ্কা, এই বিশেষ সমীক্ষা প্রকৃত নাগরিকদেরই বিপাকে ফেলছে। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে আন্দোলনকারীরা জানান, এসআইআর প্রক্রিয়া স্থগিত না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। সোমবারের ঘেরাও কর্মসূচি সেই আন্দোলনেরই অংশ। তাদের বক্তব্য, ভোটার তালিকায় মতুয়া সমাজের অধিকারের প্রশ্নে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। আমাদের দাবি, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, আমাদের ভোটাধিকার যেন কেড়ে না নেওয়া হয়।
এসআইআর এর নাম করে মতুয়া নমশূদ্রের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে, সেটা যাতে না হয়, এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায়, তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি। আমরা মতুয়াই আছি, আমরা আমাদের যে নেত্রী আছেন, যে সংঘাধিপতি, তিনি মমতাবালা ঠাকুর আছেন। আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকের গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব, যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি।
এদিন অধীর রঞ্জনের উপস্থিতি আন্দোলনের নতুন মাত্রা যোগ করেছে বলেই মতুয়া নেতৃত্বের দাবি। তাদের কথায় এই আন্দোলন রাজনৈতিক নয়, নাগরিক অধিকারের লড়াই। নির্বাচন কমিশন যদি অভিযোগগুলিকে গুরুত্ব না দেয়, তাহলে আগামী দিনে আন্দোলন আরও বিস্তৃত আকার নেবে বলেও সতর্ক করেন তারা। Bureau report, news no man's land, Kolkata.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।